গৌরব, ইতিহাস, আত্মত্যাগ আর অগ্রযাত্রার ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে সারা দেশের ন্যায় Sylhet এও বর্ণাঢ্য পরিবেশে পালিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। আশির দশকে দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ছাত্র সংসদে ছাত্রদলের উল্লেখযোগ্য অবস্থান ছিল। নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রামেও সামনের সারিতে দেখা গিয়েছে সংগঠনটিকে।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া ছাত্র সংগঠন, আজকে তার ছয়চল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের বর্ণাঢ্য র্যালি। আজকে আমরা উপভোগ করছি এটাই যে আমরা আমার বুঝ হওয়ার পর থেকে যখনই আমরা ছাত্রদল শুরু করেছি, ছাত্রদল করার পর থেকে এখনই প্রথম আমরা মুক্ত মুক্ত বাংলাদেশে আর কি, যে ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজকে একটা বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হয়েছে, সেটার জন্য আসলে অনেকই আনন্দ মনে হচ্ছে আর কি ভিতরে।
একইভাবে দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানেও রয়েছে ছাত্রদলের বিশাল ভূমিকা। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ দুপুর থেকেই একের পর এক মিছিল এসে জড়ো হতে থাকে Sylhet এর ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে। পরবর্তীতে বেলা তিন ঘটিকায় বের হয় এক বর্ণাঢ্য র্যালি। র্যালিতে Sylhet জেলা ও মহানগরের নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
Sylhet এও বর্ণাঢ্য আয়োজনে পালিত হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আজ সকাল থেকেই Sylhet এর ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠে ক্ষুদ্র ক্ষুদ্র মিছিল নিয়ে তারা জড়ো হয়েছিল রেজিস্ট্রারি মাঠে। আজ বেলা তিন ঘটিকায় Sylhet এর Sylhet জেলা এবং মহানগর ছাত্রদলের একটি বর্ণাঢ্য র্যালি তারা এখানে বের করেছেন। Sylhet এর ঐতিহাসিক রেজিস্ট্রারি মাঠ থেকে Sylhet এর জিন্দাবাজার রোড হয়ে Sylhet এর ঐতিহাসিক শহীদ মিনার প্রাঙ্গণে বিশাল র্যালিটি গিয়ে শেষ হবে এবং সেখানেই তারা তাদের বক্তব্য পেশ করবেন।
Mahbub Hasan Sunny, sylon T V, Sylhet.